সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, সাদিক পাবলিকেশনের লাইভ ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব যাতে আমাদের সম্মানিত ভবিষ্যৎ চাকরিজীবী যারা আছেন, চাকরি প্রত্যাশী যারা আছেন, তারা যুক্ত হতে পারে। প্রথমেই জানতে চাই ইংরেজিতে কার কার সমস্যা? যার যার সমস্যা সেই সমস্যার সমাধানের লক্ষ্যে ইংরেজির ফ্রি ক্লাস চালু করা হয়েছে। এই ফ্রি ক্লাস কন্টিনিউ করব কিনা তা নির্ভর করবে একান্তই আপনাদের উপর, কারণ সাধারণত পেইড কোর্সে ক্লাস নিয়ে থাকি ইংরেজি। ইংরেজিতে কার কার সমস্যা বা দুর্বলতা একটু কমেন্ট করুন। আমরা আজকে ইংরেজির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব যা বিগত চাকরির পরীক্ষায় অসংখ্যবার এসেছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আসবে। আমি কমেন্টের অপেক্ষায় আছি, একটু কমেন্ট দেখতে চাই, কমেন্ট করুন। মইনুল ইসলাম লিখছে, স্যার ইংরেজি বানানে ভুল করি, কিভাবে কি করবো? ওকে, সমাধান তো আছেই। সবাই এই বইটি, যারা 19তম শিক্ষক হতে চান, এই প্রিলির বইটি 275-76 পৃষ্ঠা ওপেন করেন। এই বইটির 275-76 পৃষ্ঠা থেকে আজকের আলোচনা হচ্ছে এবং আলোচনা আপনারা চাইলে কন্টিনিউ থাকবে। আমরা তাহলে এবার আলোচনা শুরু করি। সবাই রেডি তো? ধন্যবাদ। এবার আমরা মূল ক্লাসে চলে যাই। 275-76 পৃষ্ঠা সাদিক পাবলিকেশনের 19তম শিক্ষক নিয়োগ বইটি।
আচ্ছা, প্রথম প্রশ্ন আমরা বেছে বেছে গুরুত্বপূর্ণগুলোই সমাধান করব। Choose the correct translation of there is a little milk in the cup of, আরও কিছু দিতে পারতো, আচ্ছা যাই হোক দেয়নি, কোনো ব্যাপার না। এখানে আমাদের শুদ্ধ বানানটি, শুদ্ধ বাক্যটি, শুদ্ধ অনুবাদটি ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট অর্থ খোঁজা। There is a little milk in the cup, অর্থাৎ এটার অর্থ কি? এখানে মূল যে ব্যাপার, এই একটা প্রশ্ন থেকে একাধিক প্রশ্ন সমাধানের উপায়। ফিউ বা লিটিল, ফিউ মানে কিছু আর লিটিল মানে অল্প। ফিউ মানে কিছু আর লিটল মানে অল্প। ফিউ কখন ব্যবহৃত হবে? ফিউ ব্যবহৃত হবে যখন আপনি কোনো কিছু গুনতে পারেন, যেমন 10টি মোবাইল, 10টি ক্লাস। কিন্তু পানি কি গণনা করা যায়? পানি গণনা করা যায় না, আনকাউন্টেবল নাউন। আর ফিউ হচ্ছে কাউন্টেবল, যেগুলো আমরা গণনা করতে পারি, সেক্ষেত্রে ফিউ ব্যবহার করব। যাই হোক, এখানে প্রথমে পেয়ালায় একটুখানি দুধ নেই, না আছে, এখানে কোনো নেগেটিভ কিছু উল্লেখ নেই, অর্থাৎ নট বা নো এই টাইপের কিছুই উল্লেখ নেই। তাই যেগুলোর অর্থ নেগেটিভ হবে সেগুলো আগেই কাটা। দেখেন নেই, নেগেটিভ, আগেই কাটা। পেয়ালায় দুধ নেই, আগেই কাটা, আগেই কাটা। তাহলে নো নেই, নটও নেই, পজিটিভ কোনটা? পেয়ালায় অল্প দুধ আছে, সুতরাং এ উত্তর। আচ্ছা, এবার আসুন, চাকরির পরীক্ষায় খুব বেশি পরিমাণে এই প্রশ্নটি এসেছে। আপনারা যদি ব্যাংক বলেন, বিসিএস বলেন, প্রাইমারি বলেন, শিক্ষক নিবন্ধন বলেন, তৃতীয় চতুর্থ শ্রেণীর যত চাকরি আছে, এই কমপ্লিটিং সেন্টেন্সটা খুবই খুবই জরুরি, খুবই খুবই জরুরি। আপনারা শিখবেন একটি প্রশ্ন, কিন্তু উত্তর করতে পারবেন অনেকগুলো প্রশ্ন। ইংরেজি ক্লাসটির সাথে কানেক্টেড থাকুন, ইংরেজি শিখুন। আসলে ইংরেজি শিখলে টাকার অভাব হবে না। জীবনে যদি কিছু করতে চান তাহলে ইংলিশটা অন্তত ভালো করে শিখুন, তাহলে দেখবেন টাকার মালিক হয়ে গেছেন। আচ্ছা, এবং অনেক সম্মান অর্জন করেছেন। It is high time he, ব্র্যাকেটের মধ্যে verb, change his bad habits. এখানে একটি জিনিস আমি আপনাদের সাথে আলোচনা করব, তা হলো, সময় দিয়ে সহযোগিতা করবেন, সময় দিয়ে সহযোগিতা করবেন, আর যেন কখনো ভুল না হয়।
It is time. আবার আরেকটি আছে it is high time. দুটোর অর্থই এখনই উপযুক্ত সময় বা এখনই সময়। It is time অথবা it is high time. খুব সিম্পল, একটা টেকনিক দিয়ে মনে রাখতে পারবেন, কিন্তু আমি তিন চারটি টেকনিকের কথা বলে দিব। দেখেন it is time এবং it is high time, এটা দিয়ে প্রশ্ন আসছে না, একাধিকবার আসে, প্রতি বছরই আসে বিভিন্ন চাকরির পরীক্ষায়। It is time এর পরে বা it is high টাইমের পরে যদি কোনো সময় আপনি দেখেন টু, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, ক্লিয়ার? আর যদি টুটা না থাকে তাহলে অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম হবে। এইটাই হচ্ছে মূল কথা। তাহলে আমরা যে প্রশ্নে ছিলাম সেখানে চলে যাই। It is high time, এরপরে যদি আবার সাবজেক্ট থাকে সেক্ষেত্রে আপনারা ভার্ব করে দিবেন কি পাস্ট। টু থাকলে পাস্ট করা যাবে না, টু থাকলে টু প্লাস ভার্বের প্রথম ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, ক্লিয়ার? আর যদি টু না থাকে সেক্ষেত্রে পাস্ট ফর্ম। সেটাই এইখানে আমরা লক্ষ্য করেছি। সাদিক পাবলিকেশন 19তম শিক্ষক নিয়োগ সাজেশনের বইয়ের 275-76 পৃষ্ঠা আলোচনা চলছে ইংরেজি, এবং আলোচনাটা চলমান থাকবে কিনা ফ্রিতে এটা আপনারা সিদ্ধান্ত নেবেন। উল্লেখ্য, আমরা বলেছিলাম টু যদি থাকে কোনো কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে it is high টাইমের সাথে, তাহলে কি হবে আপনারা এটা আশা করি পারবেন। Comment first, comment first. Shapla Rani Debi লিখছে আদাব, ওকে আদাব। দেখেন it is time, এরপরে একটি সাবজেক্ট আছে, তাই ভার্বের পাস্ট ফর্ম হয়ে গেছে। চেঞ্জ অর্থ পরিবর্তন করা।
পরিবর্তন করা, চেঞ্জড অর্থাৎ পরিবর্তন করেছিল। ক্লিয়ার? এখানে যদি টু থাকতো তাহলে অবশ্যই আমরা চেঞ্জ রাখতাম। কেন চেঞ্জ রাখতাম? আচ্ছা, it is time to change, এটা পরিবর্তনের সময়। ওকে, অর্থাৎ এখানে বইয়ে স্পষ্ট করে ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা বইটি যারা পড়েছেন। What is the synonym of word redemption? Redemption অর্থাৎ কি? রিডিম, পারচেজ, পারসু, বাই, এগুলোর অর্থ ক্রয় করা। কিন্তু রিডেমশন পাপ মুক্তি। সাহিত্যে একটি কথা আছে যে ক্রাইম, সিন, পানিশমেন্ট, রিডেমশন। অর্থাৎ ক্রাইম করলে, অপরাধ করলে পানিশমেন্ট পাবে, পানিশমেন্ট করলে কি পাপ মুক্তি হবে, রিডেমশন হবে। এই রিডেমশনের সিনোনিম কি? স্যালভেশন, পাপ মুক্তি। সলেমান বলে না বাংলা একটা কথা, এই সলেমান অর্থ পবিত্র, দোহাই সলেমান বলে একটা কথা আছে, অর্থাৎ সলেমান অর্থ পবিত্র, স্যালভেশন অর্থ কি? পাপমুক্ত। এবার আসুন আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আলোচনা করব। In which form of writing it is needed to mention date and place of writing? আসলে বোঝাতে চাচ্ছে যে চিঠিতে নাকি রিপোর্টে নাকি দরখাস্ত বা আবেদনপত্র বা বাণিজ্যিক লেটার, কোনটার ক্ষেত্রে আমরা এই যে তারিখ স্থান উল্লেখ করি? অবশ্যই রিপোর্টের ক্ষেত্রে, প্যারাগ্রাফে তো আমরা উল্লেখ করি না, রচনায় তো উল্লেখ করি না, উপন্যাসে তো উল্লেখ করি না, আমরা কিসে উল্লেখ করি? রিপোর্ট। এখানে আমরা রিপোর্ট অপশন পাচ্ছি, তাই সঠিক উত্তর রিপোর্ট। এবার আসুন মোস্ট সহজ, মানে খুবই সহজ এবং মোস্ট কনফিউজিং একটা প্রশ্ন, How many paragraphs are there in a paragraph? একটি প্যারাগ্রাফ কয়টি প্যারা থাকে? এটা তো সবাই জানে, বাচ্চা থেকে বড় মানুষ, যে একটি প্যারাগ্রাফ থাকে, একটি প্যারাগ্রাফে মাত্র একটি প্যারা থাকে, কিন্তু একটি প্যারাগ্রাফে কয়টি পার্টস থাকে? এখন এইখানে যদি how many paragraph, how many parts, এই প্রশ্নটাও এসেছে, আবার এই প্রশ্নটাও এসেছে। আমরা শিক্ষক নিবন্ধনে বিগত সালের প্রশ্ন সমাধান করছি। এই যে how many প্যারাগ্রাফসের পরিবর্তে যদি দিত পার্টস, তাহলে এখানে উত্তর একের পরিবর্তে 3 হতো, কারণ একটি প্যারাগ্রাফের তিনটা পার্ট থাকে, topic, supporting, concluding, topic sentence, supporting sentence, concluding sentence, এই তিনটে পার্ট অবশ্যই একটি প্যারাগ্রাফের মধ্যে একটি প্যারা আকারে থাকবে। সব এই বইটির 275-76 পৃষ্ঠা আমরা আলোচনা করছি। আপনারা যারা এই বইটি কালেকশন করেছেন অবশ্যই এই বইটি 275-76 পৃষ্ঠা ওপেন করে ফেলেন। এই বইটির এই বইটির 75-76 পৃষ্ঠা আলোচনা চলছে, আলোচনা শেষ হয়ে যাবে খুব শীঘ্রই, লাইভ ক্লাসটি শেষ করে দিব। আপনারা 275-76 পৃষ্ঠা ওপেন করুন, 275-76 পৃষ্ঠা থেকে আলোচনা চলছে, অর্থাৎ how many paragraphs are there in a paragraph. একটি প্যারাগ্রাফে একটি প্যারা থাকে, কিন্তু পার্টস থাকে তিনটি। এবার আসুন একটা বিষয় মুখস্থ রাখতে হবে, তা হলো come off with flying colours. এটা মুখস্থ রাখতে হবে যে come off with flying colours অর্থ গৌরবময় সাফল্য অর্জন করে আসা। হিয়ের পরিবর্তে এখানে রহিমও দিতে পারে, তখন কি হবে? রহিম গৌরবময় সাফল্য অর্জন করেন, তাই সঠিক উত্তর এটা। আসলে ফ্লাইং বলতে এখানে উড়ন্ত না, ট্রান্সলেশন মূলত দুইভাবে হয়, লিটারারি মেথডে অর্থাৎ ভাবের অনুবাদে, আরেকটা হচ্ছে জিটিএম মেথডে, গ্রামার ট্রান্সলেশন মেথডে। আচ্ছা, কে কে শেয়ার দিয়েছেন একটু কমেন্ট করুন। এবার পানিশ অর্থ শাস্তি দেওয়া, পানিশমেন্ট, এটি তো নাউন। শাস্তির বিপরীত কি হতে পারে? পুরস্কার দেওয়া, সুতরাং রিওয়ার্ড, পুরস্কৃত করা। এবার আসুন একটি গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, সবগুলোই গুরুত্বপূর্ণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে না, তার মধ্যে একটি দেখেন, খুব সিম্পল। এই যে অ্যানয় প্রিপোজিশনটা, অ্যানয় ভার্বটা আছে, এর সাথে যে প্রিপোজিশন কোনটা শুট করে বেশি তা আপনাদেরকে জানাতে হবে। I was annoy with him, এটা হবে না, বায়ো বসে না, টু বসে না। অ্যানয় যে ভার্ব এর সাথে কি বসে? শুধু ফিক্সড একটা প্রিপোজিশন অ্যাট বসে। অ্যানয় অর্থ বিরক্ত করা, অ্যানয়েড এর সাথে সব সময় সর্বদা অ্যাটই বসতে পারে। ক্লিয়ার? এটা ফিক্সড, মনে রাখবেন। তাই এই প্রথম সেন্টেন্সটা সঠিক। এবার আসুন যে choose the correct English translation.
প্রশ্নটি হলো never choose the correct translation. আচ্ছা ঠিক আছে, আমরা ট্রান্সলেশনটা খুঁজি। ইল অর্থ দুর্বল, কিন্তু ইল অর্থ খারাপ কথা, বাজে কথা, দুর্নাম করা। ক্লিয়ার? তাই never speak ill of others, কখনো অন্যের নামে দুর্বল বা বাজে কথা বা দুর্নাম ছড়াবেন না। Clear? Never speak evil, evil মানে শয়তান, এখানে সিক দুর্বল। তাহলে এই যে ট্রান্সলেশনে never tell bad of others, এইটা আসলে হচ্ছে না, never tell ill of others এইটাই আসলে পারফেক্ট। এবার 17 number, I am looking forward to dash. Look forward to, with a view to থাকলেই তারপরে যে ভার্ব বসবে তার সাথে খুব সিম্পলি একটা আইএনজি যুক্ত করে দেবেন। Look forward to, with a view to, get used to, be used to, এগুলো থাকলেই কোনো কথা হবে না, ডাইরেক্ট ভার্বের সাথে আইএনজি। ক্লিয়ার? তাহলে এখানে রিসিভ এটা তো হবে না, এটা তো হবে না, ক্রস। ফর রিসিভিং এটাও হবে না, কারণ পরপর দুইটা প্রিপোজিশন হয়ে যাচ্ছে। রিসিভড পাস্ট তো হবে না এরপরে, কারণ আমি আগেই বলেছি look forward to, looking forward to, with a view to, get used to, be used to, এরপরে যে ভার্বটি বসবে তার সাথে আইএনজি। ক্লিয়ার? রিসিভিং, রিসিভ অর্থ গ্রহণ করা। Next, the Arabian Nights, the Arabian Nights, এখানে ভার্ব কারেকশন, এটা রাইট ফর্মস অফ ভার্বের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ড্যাশ ইউজ, অর্থাৎ এখানে কি হবে, বি হবে নাকি ইউজ হবে নাকি ইজ হবে না এম আর, কোনটা হবে? My favourite book. দেখেন এখানে আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে রাইট ফর্মস অফ ভার্বের ক্ষেত্রে, যে দেশের নাম, বইয়ের নাম প্লুরাল হলেও তা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। যেমন the Arabian Nights, তাহলে এটা আর হবে না, ওয়ার হবে না, হ্যাজ হবে না, ইজ হবে। যাই হোক, আজান দিচ্ছে, আমরা এটা অবশ্যই পরে শেষ করে দিব, শেষ প্রান্তে ছিলাম যে এই পৃষ্ঠারই। তো শেষ কথা যে বইটি থেকে আলোচনা চলবে, এটাই হচ্ছে মূল কথা। ধন্যবাদ সবাই, ভালো থাকুন।